ভারত বাংলাদেশ সীমান্তে গত কয়েকদিন ধরে আমরা একটা উত্তেজনাকর পরিস্থিতি দেখতে পাচ্ছি যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করার চেষ্টা করছেন বা করছেন। বাংলাদেশের বিজিবি সদস্যরা সেখানে আপত্তি জানাচ্ছেন, প্রতিবাদ জানাচ্ছেন এবং উভয় দেশের সীমান্তে নিজ নিজ নিরাপত্তা রক্ষীদের একটা মানে সদস্য বাড়াচ্ছেন এবং একটা মারমুখী অবস্থান আমরা দেখছি এবং উভয় দেশের মিডিয়াতে এটা খুব ফলাওভাবে প্রচার করা হচ্ছে। আমার প্রশ্নটা হচ্ছে যে এটা আসলে কিসের আলামত? আর ভারতের বিজিবি, জি জি, ভারতের বিএসএফ সদস্যরা তারা এই কাঁটাতারের বেড়া নিয়ে এতটা উদ্গ্রীব হয়ে উঠলেন কেন বা এত উদ্যোগী হয়ে উঠলেন কেন?
আলামত। আপনি যে বললেন এটা কিসের আলামত?
জি
এটা কেয়ামতের ঘটার আগে একটা আলামত হয় না, ওই আলামত কেয়ামত একটা আছে তো।
জি
হ্যাঁ, সুরসুরি দিচ্ছে সবাই, সুরসুরি সুরসুরি বলে না ইবলিস। শোনেন, এখানে একটা ছোট্ট একটা গল্প বলি, গল্প না, এটা কোরআনের কাহিনী আর কি। যারা বিশ্বাস করে না তাদের বলে লাভ নাই। কোরআন আমাদের তথ্য ভাণ্ডার, আমাদেরকে তথ্য দিচ্ছে। আমরা বিশ্বাস করি যে এটা ঐশী গ্রন্থ আল কোরআন। কোরআন এই তথ্য দিচ্ছে, এটা আমাদের একটা আদর্শিক ভিত্তি, আমাদের একটা আইডিওলজিক্যাল বেস যাকে বলা হয়, এটা কোরআনের তথ্যটা। সেখানে ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল যে তোমার বান্দাদেরকে আমি সিরাতুল মুস্তাকিমে থাকতে দেব না। আল্লাহ বলেছিলেন যে আমি পথ দেব, হেদায়া, সিরাতুল মুস্তাকিম, যারা এই পথে থাকবে তাদের তুই কিছু করতে পারবি না। তাই তার আগে যখন আদমকে সৃষ্টি করার প্রাককালে আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন যে সবাই সেজদা করো। সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। এই যে ইবলিস বলেছিল তোমার অধিকাংশ বান্দাকে আমি নিয়ে যাব, ইবলিস সেজদা করে নাই। তো মানব জাতির প্রধান শত্রু, আরে ভাই হিন্দু বলেন আর মুসলমান, মানব জাতি তো শত্রু কিন্তু ইবলিস, শয়তান। ওকে আমরা চিনতে পারলাম না। আল্লাহ কিন্তু বলছিলেন যে শয়তানের আনুগত্য করবা না, ও তোমাদের প্রকাশ্য শত্রু, ও তোমাদেরকে বাবা মাকে জান্নাত থেকে বিতাড়িত করেছে, উলঙ্গ করেছে, সোজা কথা, বেজ্জতি করেছে। তো সেই শয়তানকে হিন্দুরাও ভুলে গেছে, আমরাও ভুলে গেছি, মানব জাতি ভুলে গেছে ইবলিসকে। আমরা এবার শুরু করেছি, দেখেন সীমান্তে কি হলো, হঠাৎ করে কাঁটাতারের বেড়া শুরু করে দিল। আচ্ছা, আমাদের বাংলাদেশের জওয়ানরা বাধা দিলেন, কারণ ওই আন্তর্জাতিক আইনে এখানে বলা আছে 150 গজ, ওনারা 100 গজের ভিতরে শুরু করে দিয়েছেন। এখানে আরো কিছু নিয়ম নীতি ভঙ্গ করছে ওনারা।
জি জি
যাক, আমরা দেখলাম কি ওই পাশের কিছু জনগণ জয় শ্রীরাম বন্দে মাতরম, দেখেন ধর্মীয় সেন্টিমেন্ট। এই পাশের কিছু লোকজন বিজেপির পিছনে নারে তাকবীর আল্লাহু আকবার, দেখেন ধর্মীয় সেন্টিমেন্ট। ওদের হলো বিএসএফ, আমাদের হলো বিজিবি।
বিজিবি।
এদের পিছনে নারে তাকবীর আল্লাহু আকবার, আর ওদের পিছনে জয় শ্রীরাম। দেখলাম একজন কিরিচ ধারাচ্ছে, বিবিসির মধ্যে আসছে এটা, কিরিচ ধারাচ্ছে, বলছে যুদ্ধ হবে।
একজন কাস্তে নিয়ে বসে আছে।
এই যে এই যে একটা অসুস্থ রাজনীতি, বাংলাদেশের ভেতরে যারা রাজনীতি করছে তারাও করছে, ভারতে অসুস্থ রাজনীতি করছে ধর্মকে ব্যবহার করে। ফলাফল আগুন সব জায়গায় লাগবে। সীমান্তে এরকমের একটা লক্ষণ দেখা যাচ্ছে। নাইলে সীমান্তের মধ্যে এটা তো হওয়ার কথা না। এর আগে আমরা দেখলাম ফেলানিকে গুলি করে তারের মধ্যে ঝুলাই রাখছে, কোনো বিচার কিন্তু হয় নাই। ফেলানি হত্যাকারীর কিন্তু বিচার হয় নাই। হাজার হাজার মানুষ এ পর্যন্ত খুন হয়েছে সীমান্তে। সবাই নাকি গরু চোর, গরু চুরি করতে যায়, আমাদেরকে ট্রিট করে আমরা নাকি গরু চোর। এগুলো কোনো বিচার নাই। কিন্তু মানুষ মনে করে না তো, কেউ কোনো মানুষ মনে করে না। মানুষ কখন মনে করা হবে, কখন মানবতা প্রতিষ্ঠা হবে? ওনারা ধুতি পরেন, আমরা কোর্তার টুপি পাঞ্জাবি পরি। ওনারা বলেন জয় শ্রীরাম, আমরা বলি না রে তাকবীর। এখন শ্রীরামটাকে রামচন্দ্র, রাজা রামচন্দ্র, আমরা তো জানি তিনি একজন সত্যনিষ্ঠ শাসক ছিলেন। আমরা জানি ইতিহাস, নির্মোহ দৃষ্টিতে ইতিহাস পড়েন, তাতে বুঝতে পারবেন যে তিনি আল্লাহর হুকুম পরিপন্থী কিছু করেছেন বলে তো কিছু মনে হয় না।
রাম রাজত্ব, ন্যায়ের শাসন, বাঘে মহিষে এক ঘাটে জল খাওয়ার।
রাম রাজত্ব বলতে যেটা মনে হয়, এনারা বলে আল্লাহু আকবার, বাকে মহিষে এক কাটা খেত। তাহলে আমার কথা হচ্ছে ভাই, আলামত কিসের আলামত? কেয়ামতের আলামত। কেয়ামতটা কি? এইভাবে কিন্তু বিশ্বে বহু রাষ্ট্রে যুদ্ধ বেঁধে গিয়েছে। আগে সীমান্তে চুলকানি শুরু হয়েছে, খোঁচাখুচি শুরু হয়েছে, সীমান্তে উত্তেজনা, সেই উত্তেজনা টানতে টানতে বাড়তে বাড়তে রাজধানীতে আক্রমণ করেছে, আক্রান্ত হয়েছে। আমার কথা হলো, সীমান্তের ওই পারে যারা আছেন আপনারাও উস্কানি দেওয়া বন্ধ করেন। আমাদের যারা আমরা বাংলাদেশে আছি, আমাদের মুসলমান বা হিন্দু আমরা যারা আছি বাংলাদেশে সীমানার ভিতরে, আমাদেরও সংযত হতে হবে। আমরা আসলে বসে কিভাবে আসলে একটা ঐক্যতান তৈরি করা যায়, একটা ভ্রাতৃত্ব সৃষ্টি করা যায়। শত্রুতা, ইবলিস শয়তান ঢুকছে এটার ভিতরে। সীমান্তের ওই পারে দাদা বাবুদেরকে উস্কানি দিবে, আর আমাদের এখানে মুসলমান ভাইদেরকে উস্কানি দিবে। ওরা জয় শ্রীরাম কইয়া এবার হামলা করবে, নারে তাকবীর বলে এবার আক্রমণ চলবে। তো এতে কি হবে? হবেটা কি হবে? মানবতার বিপর্যয় হবে, সাধারণ মানুষের জীবন যাবে। হ্যাঁ, শান্তি কিন্তু নাই, শান্তি কিন্তু ধ্বংস হয়ে যাবে। কাজে আসুন, সীমান্তের এই সংঘর্ষ, সংঘাত, সীমান্তের এই গোলযোগ, এটা লক্ষণ কিন্তু ভালো নয়, ভালো নয়। ভারত আমাদের প্রতিবেশী, এক প্রতিবেশীর সাথে আরেক প্রতিবেশী ঝগড়া করা, মারামারি করা, এটা ভালো কথা না, ভালো কথা না। আমরা চাই ওনারা আমাদের উত্তম প্রতিবেশী হোক, বিপদে আপদে ওনাদেরকে পাশে চাই। আমরাও ওনাদের উত্তম প্রতিবেশী হতে চাই, বিপদে আপদে আমরাও ওনাদেরকে উপকার করতে চাই, ক্ষতি করতে চাই না। কিন্তু ওনারা যদি আমাদের যে একটা উদাহরণ দেব, গঙ্গা নদীর পানি আন্তর্জাতিক আইনেও কিন্তু আপনি উপরে বাঁধ দিতে পারেন না, একটা হিস্সা আমাদেরও আছে, আন্তর্জাতিক আইনেও আছে। গঙ্গোত্রী হিমবাহ থেকে প্রবাহিত হয়ে গঙ্গা নদী নাম ধার আমাদের এখানে পদ্মা ধারণ করে ঢুকেছে। আপনি কি করলেন? বাঁধ দিয়ে আমাদেরকে মেরে ফেললেন, আমাদেরকে শুকাই ফেললেন, পানি দিবেন না, এককভাবে প্রত্যাহার করে নিলেন পানি, কয়েক কিউসেক পানি আমাদেরকে দিচ্ছেন না। এই অন্যায়টা তো করতে পারেন না, অন্যায়কে তো অন্যায় বলতে হবে। আমরা তো ভোক্তা আপনাদের হিসাবে, আপনাদের পেঁয়াজ তো আমরা খাই, আপনাদের চাল আমরা খাই, আপনাদের আমদানি রপ্তানি বিরাট ভূমিকা আছে আমাদের এখানে বাজার মার্কেট। তো কাজে আমরাও আপনাদের উত্তম প্রতিবেশী হতে চাই, আপনারাও ভাই উত্তম প্রতিবেশী, ভাই আর দাদা মিলে একত্রিত হই। একটা সত্য, প্রভু একজন। আপনি বলেন ভগবান, আমি বলি আল্লাহ। আপনি ঈশ্বর, আমি আল্লাহ। ওকে, আপনি বলেন সনাতন, সনাতন শব্দের অর্থ আমার কোরআনে আছে দিনুল কাইয়্যিমা, কাইয়্যিমা মানে চিরন্তন চির সত্য।
চিরন্তন শাশ্বত জীবন।
ওকে, সনাতন চিরন্তন শাশ্বত চিরসত্য। আমরা মনে করি আপনার প্রভু একজন, আমারও প্রভু একজন, তাহলে এক প্রভুর আনুগত্য আমরা করি। আপনি বলেন মনু, মনু সংহিতার মধ্যে আছে, মনু কিস্তি ছিল, ওনার ওখানে প্লাবন হয়েছে, সব মানুষ ধ্বংস হয়ে গেছে, মনু সংহিতাতে আছে। আমরাও নূহ আলাইহিস সালামকে বিশ্বাস করি, আমাদের হাদিসে আছে দ্বিতীয় আদম, আদমের সানি। তাহলে নূহ আলাইহিস সালাম আর হলো মনু একই তো। আপনাদের অবতার, দ্বাদশ অবতারের মধ্যে মনু একজন অবতার আপনাদের বিশ্বাস মতে। আমাদের বিশ্বাস মতে নূহ আলাইহিস সালাম একজন নবী, ওনার পর থেকে মানব জাতি আবার বিস্তার লাভ করেছে। তো কাজেই অনেক জায়গা তো মিল আছে, আসেন না মিলের জায়গাগুলিতে একত্রিত হই, সীমানায় মারামারি করে কি লাভ? আপনারা এখানে তলোয়ার ধারাচ্ছেন, আমরা এখানে নারে তাকবীর করি, ছুরি ধারাচ্ছি, এগুলি ভাই খুব খারাপ লক্ষণ। আপনি বলছেন কিসের আলামত? এগুলো একটা কেয়ামতের আলামত। কেয়ামতটা কি? ইবলিস একটা মারামারি এই অত্র অঞ্চলে লাগিয়ে দিতে চায়, বিশেষ করে অস্ত্র ব্যবসায়ী পরাশক্তিধর রাষ্ট্রগুলি, এখানে ইন্ধন আছে ওদের। কারণ কি? ওদের ইকোনমি হচ্ছে ওয়ার ইকোনমি। ওরা অস্ত্র উৎপাদন করবে, অস্ত্র ব্যবসা করবে, বুলেট বানাবে, মিসাইল বানাবে, ব্যবসা করবে। কত মানুষ মারা গেল, কে হিন্দু কে মুসলমান এটা তাদের দেখার বিষয় না। তারা অনেক উপরের থেকে বোম মারবে, কাজে এটা কোনো ব্যাপার না। কে হিন্দু কে মুসলমান, কে ধুতি পরে কে কুর্তা পরে, কে জয় শ্রীরাম বলে, কে আল্লাহু আকবর বলে, এই শব্দ তাদের কানে যাবেই না। B-52 বোমারু বিমান, জাগুয়ার, হ্যাঁ, তারপরে তো হলো আপনার টর্নেডো, এক একটা আধুনিক বিমান আছে। হামলায় সব শেষ হয়ে সব কন্ট্রাক্ট একার হয়ে যাবে। তারা যুদ্ধ চায়, তারা একটা প্রভাব সৃষ্টি করতে চায়। এই জন্য এই অত্র অঞ্চলে, এই দক্ষিণ পূর্ব এশিয়ায় একটা গণ্ডগোলের সৃষ্টি করে দিতে চায়। তো এটা লক্ষণ খারাপ। তাড়াতাড়ি আমরা একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। এখানে বহু হিন্দু আছেন, তাদের বাড়িঘর ইন্ডিয়াতে, আত্মীয় স্বজন আছে, নানা কারণে ইন্ডিয়া যেতে হয়। আবার বহু ইন্ডিয়ার লোক আছেন, নানা কারণে বাংলাদেশে আসতে হয়। আমাদের সাংস্কৃতিক মিল আছে, আমাদের ভাষাগত মিল আছে, আমাদের অর্থনৈতিক কানেকশন আছে, আমাদের শিক্ষাগত ব্যাপার আছে, এডুকেশনাল কারণ আছে। আমরা নানান কারণে কানেক্টেড, রিলেটেড, সম্পর্কিত। কাজে কেন খামোখা এই রাজনৈতিক কারণে এই শত্রুতা সৃষ্টি করব কেন? আমাদের যে সমস্ত জওয়ান, বিজিবির জওয়ানরা, আগে বিডিআর, কি সুন্দর একটা নাম ছিল বিডিআর, যাই হোক, এই জওয়ানরা যখন আজকে সীমান্তে এইভাবে ফেস করেন, তখন আমাদের একটু ভয় হয় যে আমাদের এই জওয়ানগুলির কোন বিপদ হয়। আমাদের তো টেনশন হয়, ওরা তো আমাদেরই ভাই, আমাদেরই সন্তান। চাকরির সুবাদে তারা আজকে সীমান্তে ওখানে রাত্রি যাপন করছে। তো কেন আমরা আমাদের এই সন্তানদেরকে বিপদের মুখে ফেলে দেব? এজন্য আমি মনে করি সংযত হওয়া দরকার। বাড়াবাড়ি কোনো পক্ষই যেন না করি, বাড়াবাড়ি খারাপ। আর ভারতের প্রতি আমার কথা থাকবে একটাই, বেশি তাচ্ছিল্য অন্যকে মনে করা ঠিক না, এটা অহংকার হয়ে যায়, ঠিক আছে? বেশি তাচ্ছিল্য করা উচিত না।